গত উনিশ তারিখ আমাদের জেলার নানুরের ক্লাস নাইনের একজন ছাত্রী, সেই ছাত্রী নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পরে পুলিশকে বারংবার জানানো সত্ত্বেও পুলিশ সেই ছাত্রীটিকে খুঁজে দিতে পারেনি। গত পরশুদিন আমরা দেখলাম যে ওই নানুরেই একজন ছাত্রীর পচা গলা দেহ উদ্ধার হলো। এখন ওই ছাত্রীটিরই দেহ উদ্ধার হলো কিনা পুলিশ এখনো পর্যন্ত ঘটনার বেশ কয়েকদিন ঘটে যাওয়ার পরেও সেটা শনাক্ত করতে ব্যর্থ হয়েছে। এখন আমাদের জেলার প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী এসছেন, তার নিরাপত্তা নিয়ে ব্যস্ত। যে নেতারা পুলিশকে ফোন করে রাত্রিবেলায় গালিগালাজ করে তার স্ত্রী বউয়ের স্ত্রী মায়ের নাম করে, তাদের স্যালুট দিতে পুলিশ ব্যস্ত। অথচ জেলার একজন ছাত্রী, নবম শ্রেণীর একজন ছাত্রী খুন হয়ে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে, তাকে পুলিশ খুঁজে দিতে পারছে না। সাধারণ ছাত্রছাত্রীদের, সাধারণ মানুষের নিরাপত্তা, সেই নিরাপত্তা দিতে এ জেলার প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে। যে পর্যায়ে প্রত্যেকটা দিন আমাদের জেলার পরিস্থিতি যাচ্ছে, অত্যন্ত আতঙ্কের দিন গোটা প্রজন্মের কাছে, গোটা সমাজের কাছে। আমরা ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে স্পষ্টভাবে কথা বলতে চাই যে ওই ছাত্রীটি তারই দেহ পাওয়া গেল কিনা অবিলম্বে শনাক্ত করা, যদি তার দেহ হয় তাহলে তার খুনিদেরকে বের করা, যদি তা না হয় তাহলে যে ছাত্রীটি হারিয়ে গেল তাকে উদ্ধার করে নিয়ে আসা। এইটা যদি আগামী দুদিনের মধ্যে সম্পূর্ণ না করা হয় তাহলে আগামী দিনে ভারতের ছাত্র ফেডারেশন বীরভূম জেলা জুড়ে ব্যাপক আন্দোলনে নামবে। যা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, ক্যাম্পাসের ভিতরে মনোজিৎ মডেল, ক্যাম্পাসের বাইরে এই সমস্ত খুনি ধর্ষকদের রাজত্ব চলছে, এই রাজত্ব আমাদের জেলায় চলতে দেওয়া যেতে পারে না। এর বিরুদ্ধে গোটা জেলার ছাত্র যুবরা একত্রিত হয়ে প্রতিরোধে নামবে।